আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনার মক্কা শরীফের সামনে কবুতর চত্বর, কবুতর খাওয়াবো। আল্লাহর কি রহমত, আমি দেখাচ্ছি যে কত প্রকার কবুতর, কত শত কবুতর এখানে। সব সময় এই কথাগুলি বলার সময় আমি খুব ভারাক্রান্ত হয়ে যাই। তো আজকে কবুতর খাওয়াবো, তো দেখাই আপনাদেরকে, কবুতর দেখাই, আসেন। এই যে দেখেন আল্লাহর নিয়ামত। আমি কিছু দানা কিনেছি, আসেন আপনাদেরকে নিয়ে কবুতর খাওয়াই। আল্লাহর কি নিয়ামত দেখেন, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নিয়ামতের মালিক। তো দেখেন আমি এখন কবুতর খাওয়াচ্ছি। আয় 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 আয়। শত শত হাজার হাজার কবুতর দেখেন। দেখেন সবাই দেখেন আল্লাহর নিয়ামত, রহমানুর রহিম, ইয়া খোদা। আমি চারিদিকে একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর ছাউনি দেওয়া। এখানে প্রচণ্ড গরম আজকে। এখানে দেখেন এই যে ফ্যান দিয়ে বাতাস বেরোচ্ছে, প্রচণ্ড গরম। এবং তারই সাথে সাথে এখানে আপনার হলো আমি একটু ফ্যানের নিচে দাঁড়াই, কারণ না হলে আমি মানে এখানে ধুলার ঝড়ও হচ্ছে আজকে। তো দেখেন কবুতর দেখেন খাওয়াচ্ছি। আয় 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 আয়।
আয় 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 আয়। নিয়ামত আল্লাহর দান, আল্লাহ রহমান রহিম, উনি ভালো জানেন কার দানা কে খায়, কার দানায় বরকত। আল্লাহ রহমান রহিম, আমরা কিছুই না, আমরা অতি সাধারণ। আয় আয় আয়। দেখেন কত শত কবুতর। আয় আয়। কবুতর চত্বর থেকে আমি প্রফেসর পারভেজ, সামনে ক্লক টাওয়ার মক্কার। আল্লাহু আকবার, কতই না মনোমুগ্ধকর দৃশ্য। আল্লাহ মালিক মাওলায়ে করিম, হাজার হাজার মানুষ কবুতর খাওয়াচ্ছে, হাজার হাজার মানুষ কবুতরকে দানা দিচ্ছে, হাজার হাজার মানুষ কবুতর খাওয়াচ্ছে। কবুতর উড়ে যাচ্ছে, কবুতরের কোনো ভয় নাই। আয় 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 আয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কবুতর চত্বর থেকে আমি প্রফেসর পারভেজ। হাজার হাজার কবুতর এখানে, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর। জীবনটা খুব ছোট, এই ছোট জীবনে আনন্দ আসলে কিভাবে আসবে? আনন্দ জিনিসটি আসলে আপনার ভেতর থেকেই আসবে। এই যে দেখেন, 5 রিয়ালের খাবার খাওয়াইছি, এবং এই 5 রিয়ালের খাবার দ্বারা আমার মনে যে শান্তিটুকু, এটা আপনার কোটি কোটি টাকা দিয়েও সম্ভব না। তো যাই হোক, আমি আসলে এই কথাগুলি বলার সময় খুব ইমোশনাল হয়ে যাই, কারণ ইমোশনাল হওয়ারই কথা, জীবনটা খুব ছোট। তো যাই হোক, আপনার সাথে শেয়ার করলাম, জানি না ভিডিওটি কেমন লাগলো, আরও শেয়ার করব যতদিন পর্যন্ত মক্কায় আছি, প্রত্যেকটি ভিডিও আপনার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।